তুমি তো বড় ব্যাডা ছিল তুমি তো বড় পরক্রামশালী ছিল আর তুমি বলছিলা আমরা করুণার আরো শক্তিশালী পালা বোনাও তুমি তো বড় বেডা ছিল আল্লাহ বলেন্লা আজিজ কামানা খায় পালা বোনাও তো আমি আমরার দেশে জন্ম আমার বাহের কাহার বাহের পালায় না শেখ হাসিনা পালায় না তো কই গেছ এ মিথুক বাংলায় না কই আমরা রে বুঝাইছে আমি কম না আল্লাহ ওই কথা কইব তুমি তো কম ছিলা না তুমি না কইছিল আল্লাহ বলেন ইন্না কান্তাল আজিজ তুমি তো পরাক্রমশালী ছিলা তুমি তো বড় বাহাদুর ছিল একটু মজা বুক করো ইন্না কান্তাল আজিজুল করিম দুইটা শব্দ উল্লেখ করছে কয়টা একটা হইলো আজিজ আর একটা হইলো করিম আল্লাহ বলেন কারিম তুমি তো আছিলে দয়াল দয়াল বুঝুন না তুমি তুমি দয়াল দয়া শীতের সময় আইলে শীতের কম্বল দিতা গরিবদেরকে তোমরা লঙ্গি দিতা যা কাতের লঙ্গি তুমি তো দয়াল লঙ্গি দিতাই কি কি লঙ্গি দিত সুবহানাল্লাহ আল্লাহ বিশটা লঙ্গি দিব তেইশটা মেরা দিয়া লঙ্গি দিব বিশটা তেইশটা ক্যামেরা লই আইছে। কি লঙ্গি দিতো আইছে না দেশ দেহাই তো হয়েছে সারা বিশ্ব তুমি দয়াল তুমি দয়াল তুমি তো দয়াল আসিলা এমন লঙ্গি দিছে শোভা নাল্লা হে লঙ্গি পরিধান করলে তার লঙ্গীর দাম তিন হাজার চারি হাজার টে আর যেটা গরিব রেদি দয়া করছে ইডা লঙ্গিডা লঙ্গিডা এসের কাগজ দেখছে হ্যাঁ এসরার কাগজ ইদাবারে দরজার খানে যদি দাঁড়ায় ইন্ডিয়ার বোর্ড তো দেখা যায় বই বিজিবি সহ দেখা যায় ওই কথাটাই আল্লাহ কইতাছে বুঝিন ইননাকা আল अजीজ আল কারীম তো করিম আসিলাই করিম মানে তুমি দয়াল আসছিলাই তুমি মানুষের দয়া করতে হয় তুমি লঙ্গি দিতে হয় তুমি শীত বস্ত্র দিতায় কম্বল এমন কম্বল দিছ হে শীতের সময় কম্বলও ঘুমায় তার কম্বলের দাম আঠারো হাজার আর যেটা গরিব দিছে সুবানাল্লাহ ইদার তলে ঘুমাইলে এমন ঠান্ডা ঠান্ডার কারণে নিমুন এই জাতের দিয়া তুমি তো দয়াল আছি বেডা এইটার তলে আর ঘুমায় না তখন এই কম্বল আনছে এখন কি করতো তার একটা ছাগল জ্যাকেট বানাই দিছে তুমি ঘুমা আমি মানুষ নাই তুমি দয়াল আল্লাহ এখন আলকারিম আলকারিম আল্লাহ এই কথা বলবে কেন এই কথা আল্লাহ বলবে কেন আল্লাহ তো শাস্তি দিত কইতো কেনে আল্লাহ কই এই কথা কইয়া কি বুঝাইলাম নি একটা কলো শারীরিক শাস্তি দিলাম আর একটা কলো আন্তরিক শাস্তি দিলাম এই কথা কইলে মনের ভিতরে জ্বালা এটা মনের শাস্তি দিছি তাইলে জাখার নামের আর একটা বৈশিষ্ট্য জাখার নামের আর একটা বৈশিষ্ট্য কলো একটা হলো শারীরিক শাস্তির জাগা একটা হলো মানসিক শাস্তির জাগা তাইলে জাখার নামের ভিতরে আল্লাহ মানসিক শাস্তিও দিব শারীরিক শাস্তিও দিব জাহান নামের কিছু বৈশিষ্ট্যের আলোচনা বুঝলাম রে ভাই এত সময় আর না আমার আপনারা তো আগামীকাল থেকে হত্যা ঘুমাইবেন ভাই আমার আগামীকালকে দিনে ও রাত্রে আরো দুইটা বুঝলেননি আপনারা রে আর কষ্ট দিতাম চাই না আর আমার ভাই তো মেলা কষ্ট করছে বেড়ায়